হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে রয়েছি শেরপুর সদর উপজেলার গাজীখামার ইউনিয়নে। আপনাকে এখানে আসতে হলে অবশ্যই প্রথমে শেরপুর থানার নিউ মার্কেট হতে হসপিটালের সামনে হয়ে শেখহাটি, তারপর চৈতনখেলা বাজার, তারপর আপনাকে গাজীখামার বাজার হয়ে একটু সামনে আসলেই আপনি এই জায়গাটাই আসতে পারবেন। যেখানে আকাশ নেমে আসে মাঠের কূলে, যেখানে বাতাসে থাকে শালুক ফুলের গন্ধ, সেইখানেই আমার প্রিয় বাংলাদেশ, আমার সবুজ বাংলা। আমি আকাশের পাখি নই, কিন্তু আজ উড়ছি পাখির মতো, উড়ছি বাংলার নীল আকাশ ছুঁয়ে, ডানায় ভর করে ক্যামেরার চোখে। আমার নিচে ঢেউ খেলে যাওয়া ধানক্ষেত, বাঁক নিয়ে চলা নদী আর অগণিত গাছগাছালি যেন প্রাকৃতিক শিল্পীর হাতে এক এক জীবন্ত ছবি। এই তো এক গ্রাম, দূরে ছোট্ট একটা কুঁড়েঘর, ধোঁয়া উঠছে মাটির চুলা থেকে। এক বুড়ো কৃষক দাঁড়িয়ে আছে খোলা মাঠে, গায়ে রোদে পুড়ে যাওয়া মুখে শান্তির ছাপ। তিনি জানেন প্রকৃতি তার পরম সঙ্গী। আরেক পাশে শিশুদের কোলাহল, তারা দৌড়াচ্ছে সর্ষে ফুলের মাঝে, হাসছে, খেলে নিচ্ছে প্রকৃতির কোল জুড়ে। কে বলে এ যুগে প্রকৃতি থেকে দূরে সরে গেছে মানুষ? সবুজ বাংলা এখনোই তো বেঁচে আছে। জীবন এখানে চলে প্রকৃতির ছন্দে। সূর্য ওঠে পাখির ডাকে, নদী গায়ে কুলকুল সুরে, গাছেরা মাথা তুলে দাঁড়িয়ে থাকে, আর আকাশ যেন মায়ায় ভরা। এই বাংলার প্রতিটি পাতা, প্রতিটি নদী, প্রতিটি শিশুর হাসি আমাদের ইতিহাস, আমাদের অহংকার। যখন আমি উড়ে চলি, ড্রোনের চোখ দিয়ে দেখি এই দেশ, তখন বোঝা যায় প্রকৃতি আমাদের কতটা আপন। আমরা উন্নয়নের দিকে ছুটছি ঠিকই, তবু ভুলে যাই না আমাদের শেকড় এই মাটিতেই। এই সবুজ, এই শান্ত নদী, এই প্রকৃতি সব কিছু মিলিয়ে গড়ে উঠেছে এক সবুজ বাংলা। চলো এই প্রকৃতিকে ভালোবাসি, চলো মাটির কাছাকাছি ফিরি, চলো নতুন চোখে দেখি আমাদের দেশটাকে আকাশ থেকে হৃদয় দিয়ে। এই বাংলাই তো আমাদের ঠিকানা, এই সবুজ বাংলাই আমাদের গর্ব।
তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।